শুক্রবারের অতি বর্ষণের ফলে মেদিনীপুর শহরের বিভিন্ন মহানালার জল গিয়ে রীতিমতো প্লাবন পরিস্থিতি তৈরি করেছে মেদিনীপুর শহরের শিয়ালডাঙ্গাতে। প্রায় 4টি পরিবার রীতিমতো জলবন্দী অবস্থায় রয়েছে শনিবার দুপুর 3টে পর্যন্ত। শুনে নেওয়া যাক তারা কি জানিয়েছেন।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে কয়েকদিন ধরে?
সমস্যাটা বলতে আমাদের এই হাইড্রেনটার জন্য টোটাল মেদিনীপুর শহরে যে জলটা, টোটাল জলটা কিন্তু এদিকে এদিকে পাস হচ্ছে, ওই জল আর কিন্তু আমাদের নদীর দিকে পাস হচ্ছে না। টোটাল জাম, ড্রেনটায় জাম হয়ে গেছে। ওই ড্রেনটা নিকাশি ব্যবস্থাটা ঠিক করে দিলে তাহলে আমাদের আর কোনো কিছু অসুবিধা হবে না। এই আমাদের বাচ্চা বাড়িতে প্রত্যেকে আমাদের ওখানে যে দুজনের বাড়ি আছে, দুজনের বাড়িতে একদম ছোট ছোট বাচ্চা, 1 বছরেরও বয়স নয় আমাদের বাচ্চার, আর বয়স্ক মানুষ নিয়ে আমাদের সবকিছু ওখানে বাড়িতে থাকা হয়। যাতায়াত কোনোটাই কোনো ঠিক নেই, লাইট নেই, রাস্তা নেই, কিচ্ছু নেই আমাদের। ওই জন্য বলছি পৌরসভাকে যেটা যদি আমাদের একটু নজর দেওয়া হয়।
মানে বৃষ্টি হলেই কি এই
বৃষ্টি হলে যতবার বৃষ্টি হয়েছে ততবারই এরকম অবস্থা। এবারে যতবার বৃষ্টি হয়েছে ততবার, আগের বছরও সেম, এবারেও সেম।
জল? কতগুলো বাড়ি আছে?
এখানে আমাদের দুটো বাড়ি আছে, আরেকটা আর দুজনের বাড়ি হচ্ছে।
আমি মোট দেখলাম প্রায় 6-7টা বাড়ি দেখলাম এরকম ঘটনা হয়ে আছে।
হ্যাঁ, তো সেবারে তো আছে, এই সামনে একটা বাড়ি আছে, ওদের বাড়িতেও জল ঢুকে যায়।
মূলত নিকাশি ব্যবস্থার সমস্যার জন্য এটা হচ্ছে।
এই ব্যবস্থাটা হচ্ছে, এই জিনিসটাই হচ্ছে।
কি চাইছেন পৌরসভা কি সেভাবে নিকাশি করছে না?
পৌরসভাকে আমরা জানিয়েছি কালকে, হ্যাঁ, চেয়ারম্যান স্যার এসেছিলেন রাত্রে আমাদেরকে রেস্কিউ করার জন্য, কিন্তু আমরা বললাম যে বাচ্চা নিয়ে এত রাতে আমরা বেরোবো না।
মানে আপনারা কি জলবন্দী অবস্থায় ছিলেন?
হ্যাঁ, জলবন্দী অবস্থায় ছিলাম। আমার নাম অনুপ কুমার মিশ্র, এই জায়গাটার নাম শিয়ালডাঙ্গা।
হ্যাঁ, মানে এই যে জল দেখছি, এই জল কবে থেকে জমলো?
এটা আমাদের পরশু থেকে
মানে প্রচন্ড বৃষ্টির জন্য
প্রচন্ড বৃষ্টির জন্য এখানে জল হয়ে গেছে। আমাদের এপাশে খাল আছে, খালের জলগুলো যা ঢুকে যায়, প্রায় উপরে বৃষ্টি থাকে আর জল ভর্তি হয়ে গেলে এখানে খালের জল সব ঢুকে যায়।
কতগুলো বাড়ি তাও এখানে জলমগ্ন পুরো জলে।
এখানে 6-7টা বাড়ি আছে।
তো সেক্ষেত্রে এখানে তো পৌর এলাকা, এ কি নালা নর্দমা কিছু নেই বেরোনোর জন্য?
হ্যাঁ, পৌরসভা।
জল
না, আপাতত আমাদের গান্ধীঘাটে যে নালাটা আছে ওরা পরিষ্কার নেই। ওরা যদি পরিষ্কার থাকতো তাহলে আমাদের জলটা ঢুকতো না, সব জল বেরিয়ে চলে যেত।
নালা পরিষ্কার নেই বলেই এই জল হচ্ছে।
হ্যাঁ, জলটাই হচ্ছে।
এই এলাকায় নিকাশি আছে?
হ্যাঁ, এই এলাকা শুধু বলতে গেলে আমাদের এখানে শুধু জল, আদার্স কোনো এলাকায় জল নেই।
তা না, তার মানে নিকাশি ব্যবস্থা ভালো থাকলে তো জলটা জমতো না, সেটা
না না না, এখানে ভালো করে জল জমে না, পরিষ্কার হয়ে যাবে।
নিকাশি নেই বলেই জল হচ্ছে। কত সমস্যা কতটা হচ্ছে? তার মানে জল জমে থাকা মানে তখন বেশ কয়েকদিন সমস্যা হবে।
হ্যাঁ, হয়তো সমস্যা। তাও তো আজকে জলটা কমে গেছে না, কাল থেকে তো অনেক জল ছিল, এক কোমর অব্দি জল ছিল এখানে।
কি নাম তো?
আমার নাম সানি থাপা।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা আমাদের 17 নম্বর।
আপনার নাম?
সানি থাপা।
এই জায়গাটার নাম?
এটা আমাদের শিয়ালডাঙ্গা, গান্ধীঘাট শিয়ালডাঙ্গা।
মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি জানিয়েছেন, ভৌগোলিক অবস্থানগত কারণে তাদের এই সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। শনিবার দুপুর 3টে নাগাদ মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান বলেন, বিষয়টি জানতে পেরে গতকাল বিকেল থেকে দফায় দফায় যাওয়া হয়েছিল। আমরা নিজেরাও গিয়েছিলাম, রাতেও গিয়েছি, পুলিশের পক্ষ থেকেও যাওয়া হয়েছিল তাদেরকে উদ্ধার করার জন্য। তবে তারা জানিয়েছেন সেখান থেকে তারা সরবেন না, তবে তাদের খাবার সহ যে সমস্ত সামগ্রী প্রয়োজন সবটাই সরবরাহ করা হবে, তারা বললেই সবটাই দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান।
আমরা গতকাল বিকেলেও আমরা গেছিলাম, রাত্রিবেলায় গেছিলাম, যে দুটো বাড়িতে তার চারিদিকে জল ভর্তি হয়ে আছে। বাড়িগুলো বানিয়েছে পুকুরে নিচে একদম, নদী অনেকটা উপরে, নদীতে এত জল ভর্তি যাতে জলের যে ড্রেন, যেটা হাই ড্রেন, সেটা নিকাশি হতে পারছে না। আর এই ওভারফ্লো করে নিচু জমিতে জলটা থাকার জন্য এই তিন চারটে বাড়িতে জল, চারিধারে বাড়িতে জল ঢুকেনি, কিন্তু বাড়ির পাশাপাশি জল ভর্তি হয়ে আছে। তো আমরা চেষ্টা করছিলাম যে ওদেরকে নিয়ে আসা, যে অন্য জায়গায় শিফট করে দিয়ে রাখার জন্য। ওনারা বললেন যে না, আমরা ঠিক আছে, আমরা যাব না। গতকাল রাত্রি 11টার সময়ও আমরা গেছি, সঙ্গে সঙ্গে থানাতেও ফোন করে বলেছি। থানা বললো যে আজ রাত্রিবেলায় থাক, কাল সকালবেলায় দেখবো। তো এই অবস্থাতে এখন মানুষ একটু নিচু জায়গাতে বাড়ি করে নিচ্ছে, জল যেখান থেকে নিকাশি করার কোনো ব্যবস্থা নেই। তো সেই জায়গাগুলো বাড়ি করার আগে ভাবতে হতো যে আমরা বাড়িটা করব কোথায়। তো দেখা যাচ্ছে নদী অনেক উপরে, তারা যেখানে বাড়ি করেছে নদীর থেকে নিচে, তো জলটা নিয়ে যেতে গেলেই কোনোভাবেই জলটা বার করার কোনো স্কোপ নেই। আমরা অনেক চেষ্টা করেছিলাম গতকাল সকাল থেকে যে পাম্প লাগিয়েও যদি জল ফেলা যায়, সেটা অন্তত সম্ভব নয়। কেন, অন্তত 10 থেকে 12 বিঘা জমি এরকম জলমগ্ন হয়ে আছে, নিচু জমি যেগুলো আগে ভাটা ছিল সেগুলো ভাটাতে গর্ত হয়ে আছে পুকুরের মতন, সেই জায়গায় সব বাড়ি করে নিচ্ছে। তো এখন আমরা অনেক চেষ্টাও করেছি যে নিচু জায়গায় বাড়ি করতে গেলে আগে সেটাকে ডেভেলপ করতে হবে, সে ডেভেলপ করার পর বাড়ি করুন, নিশ্চয়ই বাড়ি করবেন, কিন্তু নিচু জায়গায় বাড়ি করলে জল সব সময় তো নিচুতেই জমায়েত হয়, সেইটাই হয়েছে। তবু আমরা যোগাযোগ রেখেছি এই দুটো পরিবারের সাথে যে আপনারা যে কোনো সাহায্য চান যদি, আমরা আপনাদের পাশে আছি। তো ওনারা বলছেন না, আমরা এখন ঠিক আছে, আমাদের যাওয়ার দরকার নেই। আমরা বলেছিলাম জল, খাবার বা যা যা প্রয়োজনীয় বা যদি শিফট করতে হয় সেটাও বলেছি রাত্রি পর্যন্ত গতকাল। কিন্তু জল নিকাশি করার কোনো সুযোগ নেই ওখানে, কেননা দাড়িবাঁধ খাল অনেক উঁচুতে, নদী অনেক উঁচুতে, জলটা যে বার করা হবে এবং 10 থেকে 12 বিঘা এরিয়া জুড়ে জল ভর্তি হয়ে আছে। তো সে
ওইখানের পর থেকে বলছে দাড়িবাঁধ খালের নাকি বাকি যা নিকাশিটা সেটা সেভাবে হচ্ছে না।
না, দাড়িবাঁধ খাল দিয়ে জল যাচ্ছে, কিন্তু এত জল আমরা তো এই দেখছি তো, এই আমাদের যে শহরের পুরো জলটাই এটা দিয়ে নিকাশি হচ্ছে, কোথাও আটকেনি। কেন বর্ষার আগে আমরা পুরো হাইড্রেনটা কেটে নামিয়ে দিয়েছি, যার ফলে ওপরের দিক থেকে জল যে পরিমাণ, আমরা তো গতকাল বিকেল বেলায়, দুপুর বেলায়, সন্ধ্যের পরেও আমরা ঘুরে ঘুরে সব দেখেছি জল কোথায় কোথায় জমে আছে। এইরকম কয়েকটি জায়গাতে, যেমন সূর্যনগরের ওই দিকটাতে কিছুটা নিচু জমিতে জল জমে আছে, এই শিয়ালডাঙ্গাতে এখানে কিছুটা জমিতে জল জমে আছে। তো এগুলো বার করার জন্য আমরা যদি পাম্পও লাগাই, তাহলে ওই পাম্পে জল মারতে গেলে 15 দিন লাগবে ওই জল, এত পরিমাণ গর্ততে জল জমে আছে পুকুরের মতন সব। তো আমরা ওনাদের সাথে যোগাযোগ রেখেছি, পুলিশ প্রশাসনও যোগাযোগ রেখেছে, আমাদের লোকাল কাউন্সিলর 17 নম্বরে তিনিও যোগাযোগ রেখেছেন যে আমরা যাতে কোনো অসুবিধা হলে আমাদের সাহায্য নেন।